কি গো, আজ তোমার এত দেরি হলো যে?
একটু কাজে আটকে গেছিলাম তাই। বিরিয়ানি নিয়ে এসছি, তুমি খেয়ে নিও, আমি গাটা ধুয়ে আসি।
বিরিয়ানি এনেছো? ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো, তারপর দুজনে একসঙ্গে খাবো।
না না, আমি খাবো না, তুমি খেয়ে নাও।
এম সোনা।
বাহ, কি সুন্দর মিষ্টি আমার মা।
আব্বা, তোমার বৌমা পছন্দ হয়েছে?
এমন সুন্দর মিষ্টি বৌমাকে কার না পছন্দ হবে? এসো বৌমা, ভেতরে এসো। চল চল বাপ।
চলো।
বাহ, হাসিম ভাইয়ের বউ তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর।
মনে রেখো, আমি তোমার শ্বশুর না, আমি হলাম তোমার আব্বা।
হ্যাঁ আব্বা, আর আমি হলাম আপনার মেয়ে।
সুখে থাক মা, সুখে থাক।
কই আমার ভাবি কেমন হলো দেখি।
আরে ভেটুল, আয় আয় আয়। এ হলো আমার চাচাতো ভাই ভেটুল।
আরে বাস, আজ দেখি দেখছি পাড়ায় আমার ঘাম বেরিয়ে গেল রে ভাই।
কেন?
যার ভাবি এত সুন্দর দেখতে, তার ঘাম বাড়বে না? আজ থেকে আমি কলার উঁচু করে ঘুরবো।
<laughs> তুই পারিসও বটে। চলো।
বড়াব্বু, আমি ভাইয়ের ভিতরে যেতে পারিনি, কিন্তু আমার মিষ্টি পাওনা আছে।
আরে ঠিক আছে রে, ঠিক আছে, তুই আগে কলেজে পরীক্ষা দে, পাশ করতে পারলে তোকে পেট ভরে মিষ্টি খাওয়াবো।
এই পরীক্ষার জন্যেই তো ভোজটা আমার মিস হয়ে গেল গো।
আব্বা, রুকসানা, আমি বাজারে গেলাম।
যা বাবা, বাজার থেকে বড় সাইজের একটা রুই মাছ নিয়ে আয়। না না, মাংস নিয়ে আয়। বৌমা, তুমি কি খেতে ভালোবাসো?
আপনারা যেটা খাবেন আমিও সেটাই খাবো।
বাহ, যেমনি তোমার রূপ তেমনি তোমার গুণ। যা বাবা যা, বাজার থেকে বড় সাইজের একটা মুরগি নিয়ে আয়।
ঠিক আছে আব্বা, আমি যাবো আর আসবো। রুকসানা, তুমি রান্নার আয়োজন করো।
যাও বৌমা, তুমি ভাত বসিয়ে দাও। কতদিন পর দুটো রাধা ভাত খেতে পাবো।
আপনি কোনো চিন্তা করবেন না আব্বা, আজ থেকে আপনি রোজ রাধা ভাত পাবেন। আপনাকে আর কষ্ট করে হাত পুড়িয়ে রান্না করতে হবে না।
সত্যি তুই আমার মা, সুখে থাক মা, সুখে থাক।
নেন আব্বা, নাও।
আহ, সেই স্বাদ, সত্যি তোর হাতে জাদু আছে রে মা।
সত্যি দারুণ হয়েছে মাংস রান্নাটা।
কিরে, এত সুন্দর রান্না, তাও তোর মুখে ভাত উঠছে না কেন?
খাচ্ছি তো।
তুই খা হাসেম। বৌমা তুমিও খেয়ে নাও, আমি এই ভাতগুলো রাস্তার কুকুরকে খাইয়ে আসি।
কি গো, খাচ্ছ না যে? রান্না কি ভালো হয়নি?
আরে দুজনে একসঙ্গে খাবো বলেই তো দেরি করছি।
ও আচ্ছা, তাই বুঝি।
একদম ঠিক বলেছো। তুমিও ভাত নিয়ে নাও, একসঙ্গে দুজনে খাবো।
একসঙ্গে যখন খাবো তাহলে দুটো থালা করে কি হবে?
ঠিক বলেছো, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
তুমি আমাকে খাইয়ে দেবে, আমি তোমাকে খাইয়ে দেব।
আচ্ছা।
আমি খুব ভাগ্যবান যে তোমাকে আমার বউ হিসেবে পেয়েছি।
ভাগ্যবান তো আমি, তোমার মতো স্বামী কয়জনে পায় বলো?
সবে 3 মাস হলো আমাদের বিয়ে হওয়া, কিন্তু মনে হচ্ছে যেন আমরা যুগ যুগ ধরে দুজন দুজনকে চিনি।
সত্যি এখন এমন হয়ে গেছে একটা দিনও যেন আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি একটা দিনের কথা বলছো, আমি এক মিনিটও তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কি রে হাসেম, তোকে তো আর দেখাই যায় না।
বিয়ের পর তো তোর টিকিও দেখা যায় না।
কি যে বলিস,
বউ আমাদেরও আছে ভাই।
সবকিছুর একটা লিমিট আছে ভাই, বেশি টাইট দিলে যেমন থ্রেড কেটে যায়,
তেমনি বেশি ভালোবাসলেও ভালোবাসা তাড়াতাড়ি ফুরিয়ে যায়।
না রে, তোরা একটু বেশি বলছিস, সেরকম কিছু না।
নতুন নতুন তো, তাই ভালোবাসা উতলি পড়ছে।
2-1 বছর হোক, সব কোথায় চলে যাবে।
ঠিকই বলেছিস, কতজনকে তো দেখলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
কি গো, তুমি নিচে বিছানা পাচ্ছ কেন?
এখন থেকে আমি নিচেই শোবো, এই সময় একসঙ্গে থাকতে নেই মশাই।
কিন্তু আমি একা।
কোনো কিন্তু না, চুপচাপ শুয়ে পড়ো। আশা দিদি বলে দিয়েছে, যতদিন না আমাদের নতুন অতিথি আসছে ততদিন যেন আমরা একসঙ্গে না থাকি।
I love you Moyna.
I love you too.
তোমার হাতটা কি নরম।
মেয়েদের হাত নরম হয় তুমি জানো না?
কি করে জানবো, আজ তো প্রথম তোমার হাত ধরলাম।
তাই?
ওরে বাবা রে, পালাও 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 তো।
এ কি হলো? কি হলো, এভাবে পালিয়ে আসলে কেন?
হাসেম ভাই আমাকে দেখলে একবারে জ্যান্ত রাখবে না।
হাসিম ভাই কে?
আমার বড় আব্বার ছেলে, এইসব প্রেম ভালোবাসা একদম পছন্দ করে না।
কেন?
ওর কথা হলো আগে নিজের পায়ে দাঁড়াও, তারপরে বি করি যত বড় বউকে ভালোবাসো।
তা কি করে তোমার হাসিম ভাই?
কি করে মানে? 20 বিঘি জমির মালিক। ওই ট্রাক্টরটা গেল না, ওই ট্রাক্টরটাও তো নিজের।
ও, তার মানে তোমারও 20 বিঘা জমি আছে?
আরে না না, আমাদের তো 3 বিঘি জমি।
হ্যাঁ? ওদের 20 বিঘা আর তোমার 3 বিঘা কেন?
আসলে ওগুলি আমার বড় মার, মানে হাসেম ভাইয়ের মার জমি। আমার বড় মার কোনো ভাই বোন ছিল না তো, তাই সব সম্পত্তি বড় মাই পেয়েছিল।
তাহলে তো আমি খুব ভুল করে ফেলেছি গো।
মানে?
আরে আমি তোমাকে ভালো না বেসে যদি ওই হাসিমকে যদি ভালোবাসতাম, 20 বিঘা জমির মালকিন হতে পারতাম।
সে গুড়ে বালি। হাসেম ভাই হলো সৎ চরিত্রবান মানুষ।
হ্যাঁ, ওরকম কত চরিত্রবান মানুষ দেখলাম, মেয়েদের রূপের কাছে সবাই কাত।
আমার ভাবিকে তো দেখোনি, যেমন রূপে তেমনি গুণে।
আমার থেকেও দেখতে ভালো।
কোথায় চাল আর কোথায় চাল কুমড়ো, আমার ভাবি হলো লাখে একটা।
কি এত বড় কথা! এই কথা জবাব যদি আমি না দিয়েছি তো আমার নাম ময়না না।
আরে ময়না শুনো শুনো, পাগলি একটা, এক্ষুনি রাগ করে চলে গেল, এক্ষুনি বাড়ি গিয়ে ফোন করবে।
হ্যালো,
তুমি কোথায়? আমার চেক আপ করানো হয়ে গেছে, তুমি এসো।
আরে আমি জমিতে আছি, ভেটুলকে মোটরসাইকেলটা নিয়ে পাঠালাম, তুমি ওর সঙ্গে বাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
এই শোন শোন, কানা নাকি দেখে চলতে পারেন না?
কি আমি কানা নাকি তুমি সাইকেল চালাতে জানো না?
এত বড় কথা, তুমি জানো আমি কে?
না জানি না, আর জানতেও চাই না।
কিন্তু আমি তো তোমাকে অত সহজে ছেড়ে দেবো না, ক্ষমা চাও বলছি।
এই মেয়ে, তুমি কাকে কি বলছো? তুমি জানো ও হলো আমাদের হাসেম ভাইয়ের বউ।
ও, তাহলে তুমি সে সুন্দরী যার রূপের ছটায় ভেটুলের চোখ চকচক করে।
ভদ্রভাবে কথা বলো, ভেটুল আমার স্বামীর ভাই।
স্বামীর ভাই, নিজের তো ভাই না।
কি বলতে চাইছো তুমি?
ন্যাকা, ভাজা মাছটা উল্টে খেতে জানে না।
চুপ করো, আর একটা কথা বললে
কি করবে তুমি? মারবে?
আমি তোমার সঙ্গে আর একটা কথা বলতে চাই না।
হ্যাঁ ভাবি, আপনি যান, এসব মেয়েদের সাথে কথা বলে লাভ নাই।
কে জানে কার বাচ্চা পেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত দিলি? বজ্জাত মেয়ে ছেলে, আমি জানি না ভাবছিস তুই তোর স্বামীকে ছেড়ে ভেটুলের সঙ্গে ভালোবাসা করিস?
ময়না!
এ বদলা আমি নেবই।
ভাবি চলো।
আরে বিয়াই মশাই আসুন আসুন। মা রুকসানা দেখ কারা এসেছে।
বিয়াই মশাই মিষ্টি খান।
মিষ্টি তো খাবোই, আমার ঘরে নতুন অতিথি আসতে চলেছে আর আমি মিষ্টি খাবো না? লেন আপনিও একটা খান।
হ্যাঁ? আরে আব্বা মা তোমরা?
হ্যাঁ রে মা, আমরা আসলাম তোকে নিয়ে যেতে।
নিয়ে যেতে মানে? কোথায় যাবে রুকসানা?
আরে এসো এসো এসো।
ভালো আছো তো বাপ?
আমি ভালো আছি, কিন্তু রুকসানাকে কোথায় নিয়ে যাবার কথা বলছেন আপনারা?
এই সময় মেয়েদের তাদের বাপের বাড়িতেই থাকতে হয়। তোর মা যদি বেঁচে থাকতো তাও না হয়।
আরে আমরা আছি তো, আপনি কোনো চিন্তা করবেন না বিয়াই মশাই।
কিন্তু রুকসানা চলে গেলে?
এই তো এই কটা মাসের ব্যাপার, তারপর তো রুকসানা আবার এখানে চলে আসবে। চ মা, কাপড় চুপড় গুছিয়ে লিগা। লেন বিয়াই।
হ্যাঁ, আমরা এই বেলাতেই বেরিয়ে যাব, অতটা রাস্তা যেতে হবে।
আসো।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাবি, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ ভেটুল বলো।
না থাক, ফোনে এত কথা বলা যাবে না, আমি বরং কাল তোমাদের বাড়ি চলে যাই।
সে তো খুব ভালো কথা, চলে এসো। তোমার ভাইপোকে দেখতে ইচ্ছা করে না বুঝি?
হ্যাঁ ইচ্ছা করে তো।
বাবু হওয়া এক মাস হয়ে গেল, তোমার ভাই তো একবারও দেখতে এলো না। কি যে এত কাজের চাপ কি জানি।
কিরে রুকসানা, কাল কে আসবে?
ভেটুল ভাই।
ও, আমি ভাবলাম জামাই আসবে বোধহয়।
তাই তোরে মা, এতদিন হয়ে গেল জামাই একবার আসলোও না।
ও কাজে কামে ব্যস্ত, তাই সময় পাচ্ছে না হয়তো।
তাই হবে।
ভেটুল ভাই কিছু একটা বলতে গিয়েও বলল না। ওদিকে সব ঠিক আছে তো?